মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চলো আমি আর মা কি কোথায় যাচ্ছি দেখতে থাকো, সারাদিন কি করি না করি দেখতে থাকো। চলো।
আমি আর আমার মা রেশন তুলতে যাচ্ছি বুড়িমা তলার পাশ দিয়ে। এটা আমাদের মা বুড়িমার বারোয়ারি, ঠিক আছে? রেশন তুলতে যাচ্ছি এখন। মাকে এখন একা একা না না ছাড়াটাই ভালো। আমার মার এখন খুব আলা ভোলা লেগে যাচ্ছে রাস্তায় গিয়ে, আর টোটো ফোটো আলাদের সাথে ঝগড়া মগড়া করছে ভাড়া নিয়ে, যেখানে কুড়ি টাকা ভাড়া তাকে বলছে দশ টাকা নিয়ে। তাই জন্য আমি এখন আর মাকে একা একা ছাড়তে পছন্দ করছি না, ঠিক আছে?
হ্যাঁ
সে আমার মার তো ছেলে নেই, সেই জন্য আমি ছেলে আমি মেয়ে, তাই না মা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো।
দিয়ে তারপরে মেয়েটা স্কুলের মেয়েরা ওকে প্যাক দেয়, প্যাক দেয়, তোর বাবা এ করে, তোর মা লোকের বাড়ি কাজ করে, এইসব বলে।
হ্যাঁ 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 হুম
কলকাতা সল্টলেক মেয়েটা
হুম হুম সোনা ওসব করবে না, সোনা বুদ্ধি আছে।
না, সেসব বুদ্ধি আছে কিন্তু হুম সব বুদ্ধি আছে, অন্য কিছু না করলে যাব না।
হুম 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 সে স্বামী যদি কিছু না করে তাহলে গেলে পরে নিজের কোনো জোর থাকে না।
কি চোখে দিকে কি হবে কি দিকে পরের ভরসায় যাবো কেন?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি ভরসায় গেলে পরে বিপদ।
আর আমরা তো গাদি কম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে সেই ও শিখ সেই ওই রকম হয়েছে জানেন। কাকিমা খোলা না থাকলে কাকিমা রাঁধে না, তাতে আবার বাসি পান করে
এই পুষি পুষি, এই যে আমাদের রেশনের দোকান চলে এসেছি।
যা মনা ওই কার্ড এনেছিলিস তো?
রেশন
দুটো কেরোসিন তেল দিও।
রেশন তুলতে এসেছি। এখন সব আঙুলে ছাপ দিয়ে রেশন হয়, সেই কারণে আমার হয়ে গেছে, মা গেছে। ঘানির তেল আনতে যাচ্ছে এখন, ঘানির তেল। চলো মা, ঘানির তেল, ঘানির তেল। যখন রাস্তায় আসলে যাকে দেখবে তার সাথে বক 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 শুরু করে দেবে। এটা হচ্ছে আমার কাজ, ঠিক আছে? আরে দেখো কত বড় ভারী ঝোলা নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এত বড় ভারী ঝোলা নিয়ে মা আসতে পারে? আগে পারতো, এখন আর পারে না। এইটা মা, এইটা ও ঘানির তেল, ঘানি সর্ষের তেলটা খুব ভালো, জমে না।
বাহান্ন, জিরে কাঠি বাহান্ন, আর একটা ময়দা,
একটা ময়দা চুয়াল্লিশ, দুশো চল্লিশ আর চুয়াল্লিশ, দুশো চুরাশি, সত্তর, সত্তর।
এটা ঘানি গাছ,
দেখো তো এখানে কত আছে।
আপনি আগের মাসে কেন, সাত দিন পরে কি হবে তা বলা মুশকিল হয়ে যাচ্ছে, আর আগের মাসের খবর কি করে বলবো?
ঘানি গাছ,
সাত দিন পরে কি হবে তাই বলা বাজারে গেলে বোঝা যাচ্ছে কি পরিস্থিতি।
সব জিনিস। হচ্ছে সজনে গাছ,
ছয়, চার দুই আট, আট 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 দুই দশ, সত্তর দশ আশি, একশো একটা।
এটা হচ্ছে আমাদের নতুন বাস স্ট্যান্ডের কাছে হয়েছে, খুব ভালো। ধানের তেল মাথায় লাগানো খুব ভালো, একদম চুল স্মুথ হবে আর খাওয়াও খুব ভালো। হুম, আর এই যে সজনে গাছ আছে, আমার সজনে সজনের শাক তো আমার খুব ভালো লাগে খেতে, প্রেশারের পক্ষে খুব ভালো। চলো পরে আসছি, হ্যাঁ বাড়ি গিয়ে আবার আসছি। এই যে ঘানি গাছ, নতুন বাস স্ট্যান্ড, কৃষ্ণনগর নতুন বাস স্ট্যান্ড যে আছে সেইখানে হয়েছে ঘানি গাছ। হুম, যে এইভাবে এর মধ্যে দিয়ে দেয় সর্ষে, সর্ষে এইভাবে দিয়ে দেয়, দিয়ে ছাঙাই, আর তেলটা এইভাবে পড়ে, ঠিক আছে, দারুণ জিনিস। এটা হচ্ছে করিমপুর বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড বলে কৃষ্ণনগরের, ঠিক আছে। আমরা এখানে এসেছি ধূপকাঠি নিতে, এখানে দারুণ দারুণ ধূপকাঠি বিক্রি হয়, ঠিক আছে। আমার মা এসেছে ধূপকাঠি, দেশলাই সব নিতে।
চলে এসেছি। এটা হচ্ছে কুলেখাড়া শাক, কালকে হাট থেকে নিয়ে এসেছিলাম। এটা আমার মার একটু রক্ত কমে গেছে তো শরীরে, তাই মা এটা তো এই যে মার যা আছে এখানে দু তিন দিন, মা তিন দিন করবা বুঝলে তো। আর বাড়ি থেকে আসার পথে এই যে আমাদের একটা শিবুদা বলে একটা সবজিওয়ালা আছে, খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, কোনো জোর জুলুম নেই, কিচ্ছু নেই, ন্যায্য দাম নেয়। তার কাছ থেকে একটুখানি এটা নিলাম, কারণ কালকে সে মূলোর সেই পেছনে সে গেঁড়োগুলো ছিল না, ওইগুলো দিয়ে বড়ি দিয়ে বেশ ভালো লাগে খেতে, তাই নিলাম। এখন তো মানে এই পালং শাকের শীষ পালংটা ভালোই লাগে খেতে। তো চলো, মা আবার একটু চা করে দিল, চা খাচ্ছি। আমার ভোলো এখানে বসে আছে, হুম, পরে আসছি।
এই যে ওপরে আসলাম, সুজিকে খেতে দিলাম, ভোলুকে খেতে দিলাম, সুজিকে বার করলাম বাইরে। দেখো জানো তো তোমরা কিভাবে সুজি ঢাকা থাকে, ঘেরা থাকে, তাই জন্য সুজিকে খুলে দিলাম দরজা দিয়ে সুজিকে খেতে দিয়ে দিলাম। সকালে আমি বিস্কুট দিয়ে গেছি, এখন সুজির এই জায়গাটা পুরো ধুয়ে দেবো। আর দেখি যদি সম্ভব হয় সুজিকে একটু স্নানও করিয়ে দেবো আজকে। হুম, দিয়ে এখন এই ঘরটা ঝাড় দিচ্ছি। হুম, তো চলো।
ওই যে মর্টিনের এটা এখানে রেখেছি। হুম, নিজেদের ঝাঁট দেওয়া আর লোকের ঝাঁট দেওয়া আকাশ পাতাল তফাৎ। হুম, দেখো কত ময়লা বেরোলো। কাজের মাসি ঝাঁট দেয়, ময়লাই বেরোয় না। দেখো কত ময়লা বেরোলো, ঠিক আছে? তো চলো ঝাঁটটা দিয়ে নিই, পরে আসছি। সব ধুয়ে দিলাম জল দিয়ে, ঠিক আছে? ওগুলো সব মেলা আছে, থাক পরে তুলবো। হুম, আর ভাবলাম ওকে স্নান করাবো, কিন্তু বেলা হয়ে গেছে তো আজকে স্নান করাবো না, ঠান্ডা লেগে যাবে। দেখি কালকে দিকে। আর আজকে অনেক কাজ করলাম, দেখতেই তো পেলে সকাল থেকে এদিক ওদিক যাওয়া, বাইরে কোনো কাজ করলে ঘরের কাজ আর করা সম্ভব হয় না। চলো কটা রিলস বানিয়ে নিই, পরে আসছি। এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, আর আমার ছেলে তো কিছুতেই থাকবে না নিচে, সব ভেঙে চুরে ফেলছিল, তো ওপরে চলে এসেছে। আর সুজি মনে এখন ছাদে গেল। হ্যাঁ সুজি নেই, সুজি ওপরে ছাদে গেছে, ঠিক আছে? কেমন একটা ঘোলা ঘোলা, আলোর দিকে হলেই না ঘোলা ঘোলা হয়। তো চলো এখন একটু সেবা টেবা করি, তারপরে আসছি, ঠিক আছে? চলো। কথা বলতে বলতে সুজি চলে এসছে। নামগুলো কিন্তু দারুণ বোঝে ওরা, এই যে সহ্য করতে পারে না কেউ কাউকে, আবার না দেখেও থাকতে পারে না, এরমই ভালোবাসা ওদের, ঠিক আছে? চলো। ঘুম থেকে উঠে উৎপাত শুরু করে দিয়ে দেখো। হুম, কত সাহস, ছোটোটার জন্য খুব বেশি সাহস। চ চ চ চ বাইরে আয়, আয় আয় গোলু বাইরে আয়, ঘরে ইস করে ফেলবি নাহলে। আয় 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 আয়। ভোলুক আমি বাইরে আসতে বলছি। সুজি জ্বালাতন লুচি জ্বালাতন করবি না। আয় আয়, চলে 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 ভোলু বাইরে আয়, আমি বাইরে চলে যাচ্ছি। আয় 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 আয়। এই যে আমাদের ঠাকুর ঘর, এখন একটু সন্ধে দিলাম, ঠিক আছে? মা বাড়ি নেই বলে। তো চলো এখন দোকানে অনেক কাস্টমার আসবে, হুম, তা কাজ করব, পরে আসছি।
বন্ধুরা খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। আর রোজগার এই যে বিছানা, রোজগার মতন অশান্তি ঝগড়া, কিছু বলার নেই, আমার বললেও শোনে না।
তো যাই হোক, সারাদিনে কি কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, নতুন কোনো দিনের সাথে। তার কিছু বলার নেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমি শুয়ে পড়বো। Good night, tata, bye bye bye.